সো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করি সকলে খুব ভালো আছেন। সারাজ শান্ত ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। অনেকদিন পর নতুন একটি ভিডিওতে হাজির হলাম। তো ভিডিওর থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছেন আজকের ভিডিওটি কোন বিষয়ের। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তার আগে এখনো আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই ঈদে মুক্তি পাওয়ার কথা ছিল অনেকগুলো সিনেমার, তার মধ্যে অন্যতম তুফান, জংলী আর নীলচক্র। তো তুফান সিনেমার টিজার বের হয়ে গেছে, যেটা আমরা সবাই দেখেছি। আর এই টিজারটা অনেক হিট করছে, যার ফলে তুফানের হাইট তৈরি হয়েছে। একটা সিনেমা তৈরি করতে অনেকগুলো টাকার প্রয়োজন হয়। তুফান সিনেমাতে 15-20 কোটি টাকা বাজেট ধরা হয়েছে, তাছাড়া বাকিগুলা 5 কোটি টাকার নিচেই। এক একটা সিনেমাতে কোটি কোটি টাকা খরচ করে যদি ওইরকম কালেকশন না করতে পারে, ওইরকম ইনকাম না করতে পারে, তাহলে কিন্তু বড় একটা সমস্যা। আর এই ইনকামের পথ কিন্তু একটাই, সেটা হচ্ছে সিনেমা হল। আমাদের বাংলাদেশে 140 থেকে 150টা সিনেমা হল রয়েছে। আমরা প্রতিদিন দেখি শাকিব খানের যে সিনেমাগুলো বের হয় সেগুলো প্রায় 100 থেকে 120-30টি হল নিয়ে নেয়, আর বাকি সিনেমাগুলো হল পায় না। এইবারও ঠিক সেরকম ঘটনাই ঘটবে, অবশ্য আগের বার থেকে বেশি ঘটবে, কারণ প্রত্যেকটা হলেই তুফান সিনেমা চলবে। সিনেপ্লেক্সেও শাকিব খানের সিনেমা ওইরকম চলে না, কিন্তু এইবার এই তুফান সিনেমা সিনেপ্লেক্সেও হিট করবে। তো সব সিনেমা হলগুলো যদি শাকিব খানই নিয়ে নেয়, তুফানই নিয়ে নেয়, তাহলে আরগুলো আর কি হবে? তাই জংলী, নীলচক্র বা আরো যে অন্যান্য সিনেমাগুলো রয়েছে, এই সব কিছু বিবেচনা করে যদি সিনেমাগুলো সিদ্ধান্ত নেয় যে তারা ঈদের পরে রিলিজ দিবে বা আরো কিছুদিন সময় নিয়ে তারপর রিলিজ দিবে, তাইলে আমার মনে হয় তাদের এই সিদ্ধান্তটা বেস্ট হবে। কারণ এই ঈদে তারা কোনো মার্কেট পাবে না, বাস্তবতা যেটা তাই। তো তারা যদি কিছু ইনকাম করতে চায় তাইলে ঈদের পরে রিলিজ দিতে হবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওতে যে কথাগুলো বললাম আর আপনাদের মতামত একই নাকি সেগুলো কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।